ভূতের গল্প, চন্দ্রালোকের ছায়া। বাংলার প্রত্যন্ত এক গ্রামে একটা পুরনো বটগাছ ছিল। গ্রামের লোকেরা একে বলতো চন্দ্রালোকের গাছ, কারণ পূর্ণিমার রাতে এই গাছটার চারপাশে অদ্ভুত সাদা কুয়াশার মতো আবছা আলো ছড়িয়ে থাকত। ছোটবেলা থেকে গ্রামের মানুষজন শিখে আসছিল, কখনো রাতের বেলায় ওই গাছের কাছে যেও না। কিন্তু মানুষ তো কৌতূহলী। গল্পটা শুরু হয় রাশেদ নামের এক তরুণকে ঘিরে। রাশেদ শহরে পড়াশোনা করত, কিন্তু পুজোর ছুটিতে গ্রামে ফিরে এসেছিল। গ্রামের মানুষের ভয় ভীতি তার কাছে কুসংস্কার ছাড়া কিছুই মনে হতো না। এক রাতে বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দিতে দিতে কথা উঠল বটগাছের প্রসঙ্গে। বন্ধুরা সবাই ভয় পেয়ে বলল, রাশেদ ভাই, ওই গাছের নিচে নাকি কেউ একবার গেলে আর ফেরে না। রাশেদ হেসে বলল, এসব পুরনো গল্প, ভূত টুত বলে কিছু নেই। তর্কের এক পর্যায়ে সে সাহস দেখানোর জন্য চ্যালেঞ্জ নিল, আজ রাতেই আমি ওই গাছের কাছে গিয়ে বসে আসব। ভয়ের শুরু। রাত তখন প্রায় 12টা। চারপাশ নিস্তব্ধ, শুধু শিয়ালের ডাক শোনা যাচ্ছিল দূরে কোথাও। হাতে একটা টর্চ নিয়ে রাশেদ একাই হাঁটতে লাগল গ্রামের মাঠ পেরিয়ে। বটগাছটার কাছে যেতেই চারপাশ অস্বাভাবিক ঠান্ডা হয়ে গেল। বাতাস থেমে গেছে, যেন সবকিছু স্থির। টর্চের আলো গাছের কাণ্ডে পড়তেই হঠাৎ দেখা গেল গাছের গায়ে পুরনো লাল সিঁদুরের দাগ আর শুকনো লাল কাপড় ঝুলছে। প্রথমে ভাবল হয়তো কোনো পুজো দেওয়া হয়েছিল, কিন্তু তার বুকের ভেতর কেমন জানি ধকধক শুরু হল। সে সাহস করে গাছের নিচে বসল। সময় কাটানোর জন্য মোবাইলে আলো জ্বালালো, কিন্তু কয়েক সেকেন্ড পরেই মোবাইল হঠাৎ বন্ধ হয়ে গেল। চারদিক এক্কেবারে অন্ধকার, অশরীরী উপস্থিতি। হঠাৎ রাশিদ শুনতে পেল খুব মৃদু এক নারী কণ্ঠ, তুমি এখানে কেন এলে? সে চারদিকে তাকালো, কাউকে দেখতে পেল না। কণ্ঠটা যেন তার কানের একদম পাশে ফিসফিস করে বলছে। ভয়ে কাঁপতে কাঁপতে সে চিৎকার করে বলল, কে আছো? সামনে আসো! হঠাৎ ঠান্ডা হাওয়ার ঝাপটা এসে তাকে ঘিরে ধরল। গাছের শিকড়ের ভেতর থেকে যেন একটা সাদা ছায়া বেরিয়ে এলো। মুখটা অস্পষ্ট, চোখ দুটো লালচে। ছায়াটা ধীরে ধীরে কাছে এসে বলল, এই গাছ আমার। বহু বছর আগে আমায় অন্যায়ভাবে হত্যা করে এখানে কবর দেওয়া হয়েছিল। পূর্ণিমার রাতে আমি মুক্তি চাই, কিন্তু কেউ আমায় মুক্তি দেয় না। যারা এখানে আসে তাদের আমি নিয়ে যাই। আতঙ্কের চরম মুহূর্ত। রাশেদ দৌড়ে পালাতে চাইল, কিন্তু তার পা যেন গাছের শিকড়ে আটকে গেল। মনে হচ্ছিল অদৃশ্য কোনো হাত তাকে টেনে নিচ্ছে মাটির ভেতর। সে প্রাণপণে দোয়া করতে লাগল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশ্চর্য, দোয়া পড়তে পড়তেই হঠাৎ ছায়াটা কেঁপে উঠল। ভয়ার্ত কণ্ঠে চিৎকার করে বলল, থামাও, আমার মুক্তি চাই, কিন্তু তোমরা কেউ দোয়া পড়ো না।
এরপর গাছের চারপাশে প্রবল বাতাস বইতে শুরু করল। কুকুরের চিৎকার, শিয়ালের ডাক, সব মিলে যেন একটা অদ্ভুত হাহাকার। আর সেই মুহূর্তেই রাশেদ জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। পরের দিন ভোরে গ্রামের লোকেরা তাকে গাছের নিচে অচেতন অবস্থায় পেল। অনেক চেষ্টা করে পানি ছিটিয়ে যখন জাগানো হলো, রাশেদ আতঙ্কে কাঁপছিল। সে আর কখনো কাউকে ওই গাছের কাছে যেতে বলেনি, বরং সবার কাছে কেঁদে কেঁদে বলেছিল, ওখানে সত্যিই কেউ আছে, কারো আত্মা বন্দী হয়ে আছে, আমরা ওখানে আর যেও না। এরপর থেকে গ্রামের মানুষ আরও বেশি ভয় পেতে লাগল। পূর্ণিমার রাতে গাছটার নিচে আজও সাদা কুয়াশার আবছা ছায়া ভেসে ওঠে বলে অনেকে দাবি করে। সমাপ্তি। এখনও গ্রামের মানুষ বলে, যদি সাহস থাকে তবে চন্দ্রালোকের রাতে ওই গাছের নিচে গিয়ে বসে দেখো, তবে সাবধান, হয়তো আর ফিরে আসতে পারবে না।